নমস্কার, কবিতায় বিনি সুতোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমাদের অতিথি বিশিষ্ট বাচিক শিল্পী রিমা বসু। রিমা দি, অনুষ্ঠানে স্বাগত তোমাকে।
নমস্কার।
কবিতায় বিনি সুতোতে এসে তোমার কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে।
আজকের এই অনুষ্ঠানে আমরা রিমাদিকে পেয়েছি। রিমাদির সঙ্গে আমার বহুদিনের আলাপ এবং রিমাদিকে আমার বহুদিন শোনাও। আজকের অনুষ্ঠানে শুরুতে তুমি কি শোনাচ্ছ?
দেখো, গুরুদেবের কবিতা ছাড়া তো শুরু করা যায় না, তো কবিগুরুর একটি ক্ষণিকা কাব্যগ্রন্থের কবিতা দিয়ে আমি শুরু করতে চাই।
বলো বলো।
কেউ যে কারে চিনি না কো, সেটা মস্ত বাঁচন, তা না হলে নাচিয়ে দিত বিষম তুর্কি নাচন। বুকের মধ্যে মনটা থাকে, মনের মধ্যে চিন্তা, সেইখানেতেই নিজের ডিমে সদাই তিনি দিন তা। বাইরে যা পাই সমজে নেব তারই আইন কানুন, অন্তরেতে যা আছে তা অন্তর্যামী জানুন। চাইনে রে মন চাইনে, মুখের মধ্যে যেইটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলার যে ছলনাই, তাই নে রে মন তাই নে। বাইরে থাকুক মধুর মূর্তি সুধা মুখের হাস্য, তরল চোখে সরল দৃষ্টি করব না তার ভাষ্য। বাহু যদি তেমন করে জড়ায় বাহু বন্ধ, আমি দুটি চক্ষু মোদে রইব হয়ে অন্ধ। কে যাবে ভাই মনের মধ্যে মনের কথা ধরতে? কীটের খোঁজে কে দেবে হাত কেউটে সাপের গর্তে? চাইনে রে মন চাইনে, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই, তাই নে রে মন তাই নে। মন নিয়ে কেউ বাঁচে না কো, মন বলে যা পায় রে, কোনো জন্মে মন সেটা নয়, জানি না কেউ হায় রে। ওটা কেবল কথার কথা, মনকে কেহ চিনিস? আছে কারো আপন হাতে মন বলে এক জিনিস? চলেন তিনি গোপন চালে, স্বাধীন তাহার ইচ্ছে, কেই বা তারে দিচ্ছে এবং কেই বা তারে নিচ্ছে।
চাইনে রে মন চাইনে, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই, তাই নে রে মন তাই নে।
বাহ, চমৎকার। তবে এই যে মনের চলা, সে তো বড় জটিল তার চলন, তাই চাইনে রে মন চাইনে।
একদম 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 চাই নে।
এই মন নিয়ে চলাফেরা বা কথা বলা সে তো বড়দের বিষয় হয়ে যায়, মানে যত বয়স বাড়ে তত আমাদের মনের জটিলতাও বেড়ে ওঠে।
হ্যাঁ একদম
তার থেকে তার থেকে আমার মনে হয় ছেলেবেলাটা যেন বড় ভালো ছিল, বলো রিমাদি?
গভীর বিষয়। একদম একদম
কোনো চিন্তা ছিল না, আর মনের মারপ্যাচেরও কোনো জায়গাই ছিল, তখন যা ইচ্ছে হতো তখন তাই করতাম।
একদম।
তো আমার ইচ্ছে করছে তোমার মুখে একটি ছোটদের কবিতা শুনতে। রিমাদি, একটা ছোটদের কবিতা বলবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আহ চন্দননাথের লেখা একটি কবিতা অপরাজিতা শোনাই।
বাহ, চন্দনদা আমার ভীষণ প্রিয় কবি একজন।
আমারও খুব প্রিয় কবি, লেখা অত্যন্ত প্রাঞ্জল।
চলো বলো। আচ্ছা, অপরাজিতা বলছো, খুব ভালো, বলো।
অপরাজিতা। জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগে চোখ মেলে মা তাকে বলেন, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছ? বেশ, পড়ব তো বটে, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে। ডাকল সে, দিদি আয়, দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায়। দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে রোশনাই। বলল, কবিতা তুই লিখেছিস? কবিতা না ওটা ছাই। অপরাজিতার চোখ ছলছল, বুকে কান্নার ঢেউ। তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালো, মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেয়ে সহজ পাঠের কবি।
কবিতার খাতা মেলে সে ধরল, ঠোঁট দুটো থরো থরো, বলল, ঠাকুর কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো। কি জানি কি করে কি যে হয়ে গেল, এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ। মাথার উপর রাখলেন তার আদর মাখানো হাত।
আহা, দেখো ঘুরে ফিরে সেই আবার রবীন্দ্রনাথেই চলে এলাম আমরা একেবারে।
সেই রবীন্দ্রনাথই।
আহ কিন্তু কি মিষ্টি কবিতা, আর তুমি কি সুন্দর বললেও। আচ্ছা আহ রিমাদি, তোমার এই যে আবৃত্তি চর্চা বা কবিতা যাপন, সে কবে থেকে? অনেক ছোট থেকে কি?
দেখো সুপর্ণা, আমার শেখা বলতে গানটাই ছোট থেকে শেখা শুরু করেছিলাম।
আচ্ছা।
বিভিন্ন পারিবারিক কারণে আমাকে সেটাও ছেড়ে দিতে হয়। তবে আবৃত্তিটা আমি নিজে নিজে করতাম।
আচ্ছা।
যতটুকু যা তার আগে, মানে আগে যেটা করতাম সেটা আমি নিজে নিজেই করতাম।
আচ্ছা।
কিন্তু দু হাজার সতেরো থেকে আমি আমার গুরু শ্রদ্ধেয়া শ্রীমতী প্রণতি ঠাকুরের কাছে আমার আবৃত্তি চর্চার শুরু, আবৃত্তি শিক্ষার শুরু।
হুম। আচ্ছা, প্রণতিদির কাছে। আচ্ছা,
আজ আমি আবৃত্তি নিয়ে যে কাজই করি, যতটুকু যা করতে পারছি সবটাই তার জন্য।
একদম।
এই BiniSuto থেকে আমি আমার গুরুকে, আমার দিদিকে সশ্রদ্ধ প্রণাম জানাই।
হুম, একদম প্রণতিদিকে আমারও প্রণাম রইল। আহ আচ্ছা রিমাদি, পরের কবিতায় যাই, কি শোনাচ্ছ?
একটা প্রেমের কবিতায় যাই,
হ্যাঁ, হোক।
মন্দাক্রান্তা সেনের অর্জুন কৃষ্ণচূড়া কথা।
বাহ।
অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নত যেন হল সব গাছ তার কাছে। এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ, যুবতী হল সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে, খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে। নতজানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে। আর্যপুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে।
খোপা থেকে খসে গত রাত্রির ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকোবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়, অর্জুনে শুধু বাকল ঝরেছে ঝরে। সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে, আর্য পুরুষ হার মানে অন্তরে। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো, আমাকে চিনতে ভুল করো না হে ঋজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকো।
আচ্ছা, এই যে তোমার নির্বাচন কি সুন্দর, মানে একটার সঙ্গে একটার খুব যে মিল আছে তা নয়, মানে একেবারে এক একটি স্বাদের এক একটি কবিতা তুমি বেছে এনেছো আজকে বলবে বলে। তোমার যে নিজের সংস্থা, যেখানে আসলে নিজের সংস্থা হলে যা হয় যে ছাত্রছাত্রীদের পড়ানোর সঙ্গে সঙ্গে নিজেদের পড়াশোনাটাও চলতে থাকে, সেটা একটা খুব ভালো বিষয়।
হ্যাঁ, একদম অনেকটা মানে বিশ্লেষণটা অনেকটা করতে হয় কবিতা নিয়ে, ভাবনা চিন্তা।
ঠিক ঠিক, হ্যাঁ। তো সেক্ষেত্রে তোমার এই যে চলা, তোমার স্কুল বা তোমার সংস্থা, সেটি কত বছর ধরে চলছে?
হুম হুম। আমার কখন যে শুরু হয়ে গেছে সুপর্ণা আমি নিজেও জানি না। আগে কয়েকজন বাচ্চা, আমি তো বাচ্চাদের স্কুলে পড়াই, তো সেখানে আবৃত্তির অনুষ্ঠানের দায়িত্বটা আমার ওপর থাকে। তো সেই সূত্রে মানে কয়েকজন বাচ্চা আমার কাছে কোথাও প্রতিযোগিতা হলে বা কোনো অনুষ্ঠান হলে আমার কাছে দেখাতে আসতো। তো ওই অভিভাবকরাই কখন যে আমাকে শুরু করিয়ে দিয়েছেন, এবং শুরুটা হয়েছে অনেক আগে থেকেই, তবে প্রতিষ্ঠানের নাম দিয়ে শুরুটা বছর পাঁচেক হলো।
আচ্ছা, তোমার প্রতিষ্ঠানের নাম?
নান্দনিক।
নান্দনিক, বাহ, আরামবাগেই সেটি।
হ্যাঁ, আমার সন্তান সম, আরামবাগে আমার বাড়িতেই আমার একাডেমি।
একদম। আচ্ছা, বাহ, খুব ভালো। তাহলে পরের কবিতায় যাই রিমাদি, কি শুনবো?
হুম।
পরের কবিতা আমি ভালোবাসার কথা বলে শেষ করি।
হোক।
কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতা একবার তুমি।
আচ্ছা।
একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো, দেখবে নদীর ভেতরে মাছের বুক থেকে পাথর ঝরে পড়ছে। পাথর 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 আর নদী সমুদ্রের জল। নীল পাথর লাল হচ্ছে, লাল পাথর নীল। একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো। বুকের ভেতরে কিছু পাথর থাকা ভালো, ধ্বনি দিলে প্রতিধ্বনি পাওয়া যায়। সমস্ত পায়ে হাঁটা পথই যখন পিচ্ছিল, তখন ওই পাথরের পাল একের পর এক বিছিয়ে যেন কবিতার নগ্ন ব্যবহার, যেন ঢেউ, যেন কুমোরটুলির সলমা চুমকি জরি মাখা প্রতিমা। বহুদূর হেমন্তের পাঁশুটে নক্ষত্রের দরজা পর্যন্ত দেখে আসতে পারি। বুকের ভেতরে কিছু পাথর থাকা ভালো। চিঠিপত্রের বাক্স বলতে তো কিছু নেই, পাথরের ফাঁক ফুকরে রেখে এলেই কাজ হাসিল। অনেক সময় তো ঘর গড়তেও মন চায়। মাছের বুকের পাথর ক্রমেই আমাদের বুকে এসে জায়গা করে নিচ্ছে। আমাদের সবই দরকার। আমরা ঘর বাড়ি গড়ব, সভ্যতার একটা স্থায়ী স্তম্ভ তুলে ধরব। রূপলি মাছ পাথর ঝরাতে ঝরাতে চলে গেলে একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো।
আহা, অসাধারণ। একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো। এই যে ধ্বনি দিলে প্রতিধ্বনি পাওয়া যায়, সেই প্রতিধ্বনি সেটি যেন পাই, যেন আমাদের এই কবিতার মাধ্যমে আমরা যুক্ত থাকতে পারি।
একদম
এই যে আমাদের বন্ধন, সেটা যেন দৃঢ় হয়। আবৃত্তি আমরা যারা করি বা যেই চর্চা করি, কবিতাকে ভালোবাসি।
একদম।
খুব ভালো লাগা হলো রিমাদি, তুমি কবিতায় বিনি সুতোতে এলে। আবার তোমার সাথে দেখা হবে এই আশা রেখে আজকের অনুষ্ঠান,
আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই আমি বিনি সুতোকে, এই যে একটা এত সুন্দর পরিমণ্ডল গড়ে তুলেছেন এবং আবৃত্তির জন্য যে একটা ভাবনা ভেবেছেন, আলাদা অনুষ্ঠান হচ্ছে, এর জন্য একটা ভীষণ ভালো লাগা, আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা সমস্ত মিউজিশিয়ান শিল্পীদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা রইল।
আলাদা অনুষ্ঠান, ঠিক কথা। ঠিক ঠিক, খুব ভালো লাগলো রিমাদি, আবার দেখা হবে।
নমস্কার।
নমস্কার।